ভিনরাজ্যে কাজে যোগ দিতে গিয়ে নিখোঁজ পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার পলাশচাপড়ি এলাকার রাধানগরের বাসিন্দা দেবব্রত চৌধুরী। 27শে অক্টোবর থেকে নিখোঁজ তিনি। খড়গপুর স্টেশনে থাকা অবস্থায় তাঁর সঙ্গে শেষ কথা হয়েছিল পরিবারের। তারপর থেকে দেবব্রতবাবুর ফোন বন্ধ।
পলাশচাপড়ি থেকে 4:20 গাড়িতে বেরিয়ে গেছে বিকেল। আমি লাস্ট কথা হয়েছে বুধবার 8:15-য়। আমার ছেলের আমি আর তখন থেকে ফোনে কোনো পাচ্ছি নি, আর ফোনে সুইচ অফ হয়ে গেছে।
Phone switch off.
আমি ছেলের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছি না। অনুরোধ, আপনারা যাই হোক করে আমার ছেলের একটু খোঁজ।
পুজোর ছুটি কাটিয়ে কাজে যোগ দিতে গত মাসের 27 তারিখে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ার উদ্দেশ্যে রওনা দেন দেবব্রত। খড়গপুর থেকে ট্রেনে বিজয়ওয়াড়া যাওয়ার কথা তাঁর। পরিবার সূত্রে জানা গেছে, খড়গপুর স্টেশনে শেষ কথা হয় দেবব্রতর সঙ্গে, তারপর থেকে আর যোগাযোগ করা যাচ্ছে না। ফলে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে দেবব্রতর পরিবার।
আমি ওনার ভাই বলছি, একটু সবারই কাছে অনুরোধ করছি এবং প্রশাসন সবাইকে বলছি একটু সবাই মিলে যেমন একটু খুঁজে আমার দাদাকে একটু ফিরিয়ে দেয়, সবাইকে একটু অনুরোধ করে বলছি। এবং সব প্রশাসন, সব আসানসোল, হাজরা, সব দিক থেকেই বলছি, কারণ ট্রেনের ব্যাপার তো, ট্রেনে যাচ্ছিলো, একটু সবাই খুঁজে একটু আমার দাদাকে এনে দিন।
নামটা বলো।
আমার দাদার নাম দেবব্রত চৌধুরী, বাড়ি পলাশচাবড়ি, রাধানগর, চন্দ্রকোনা থানার অন্তর্গত, ঘাটাল, জেলা পশ্চিম মেদিনীপুর।
বাড়ি? মহকুমা? জেলা? আর লাস্ট যোগাযোগ?
আর লাস্ট যোগাযোগ খড়গপুর বললো যে খড়গপুরের মধ্যে আছি, আমি ট্রেনে চাপবো। তো এখন তো ওই লাইনের ট্রেন লেট, একটু প্রশাসনকে বলছি একটু ব্যবস্থা করে একটু এনে দিন।
পাশাপাশি আরপিএফ এর কাছে লিখিতভাবে অভিযোগ জানানো হলেও এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি দেবব্রতর। ঘরের ছেলে ঘরে কবে ফিরবে সেই আশাতে দিন গুনছে চৌধুরী পরিবার।